আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সরাসরি একদম গাছে চলে আসছি আপনাদেরকে আম দেখাতে। বলছিলাম সাতাশ তারিখে গোপালভোগ দেবো, কিন্তু বাগানে এসে দেখছি আপনার আম মানে অনেক আম কিন্তু আপনার পেকে গেছে, তো এগুলো নামানোর উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই গাছটাতে যে যে পরিমাণ আম আসছে মানে সেরকম আমের সাইজগুলা আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
তো সুপ্রিয় দর্শক, যাদের এরকম বাগানের একদম ফ্রেশ সরাসরি গাছ থেকে সংগ্রহ করেই আমরা কিন্তু কিছুক্ষণ রেখে মানে আপনার আঠাটা শুকানোর পরে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে থাকি। তো যারা বাগানের ফরমালিন মুক্ত আম চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিতই দেখতে পান যে আমরা সরাসরি লাইভের মাধ্যমে এবং ভিডিওর আপলোডের মাধ্যমে আমাদের যে সকল কাজগুলো করা হয় সেগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। তো এই রাজশাহীর গোপালভোগ আম অত্যন্ত কড়া মিষ্টির এবং সুস্বাদুর একটা আম। এরপরে রাজশাহীর হিমসাগর এবং পর্যায়ক্রমে আম্রপালি সেগুলো আপনারা পাবেন। তবে এখন যারা রাজশাহীর কেমিক্যাল মুক্ত গোপালভোগ আম চান তারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।